আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখেন হাতে ভিউয়ার্স মিশে গেছে, দেখেন।
এটাকে বলে মিশে গেছে দেখেন।
আর ভিউয়ার্স আমি একটা কপি খুলে দেখাই, এটা কিন্তু ফার্স্ট অফ অল ভিতরে পরিবর্তন, এই যে মেড ইন কোরিয়া এবং মিশে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা মিশে গেল কিন্তু দেখেন, হাতে দেওয়ার সাথে চামড়ার সাথে মিশে গেছে।
এখন আমি কপি একটা খুলছি, দেখেন ভাইয়া, এই দেখেন ভাইয়া কপিটা
আচ্ছা, কপি যেটা ডুপ্লিকেট সেটা দেখেন, এটা কিন্তু মানে কি বলবো, মানে একদম লিকুইড টাইপের।
দেখেন ভাই, লিকুইড টাইপ
দেখেন দুইটা পার্থক্য আছে কিন্তু, এটা কিন্তু শক্ত টাইপের ঘন, আর এটা কিন্তু সম্পূর্ণ লিকুইড টাইপের।
ভাই। এটা স্ক্রল করেন, দেখেন হাতে বাজছে,
আচ্ছা আচ্ছা, এটা হাতে বাজবে, হ্যাঁ বাজতেছে না, এটা বাজে না, না এটাও বাজে না।
বাজে। এটা দেখেন বাজে, একটু বাজে না, এটা বাজে, এটাও বাজে না। তো ভিউয়ার্স আপনি ফার্স্ট অফ অল আমাদের অরিজিনাল মিল্ক সুথিং জেল এখানে স্ক্রল করলে বাজবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চলে এলাম মদিনা কসমেটিকে। তো এখানে কিন্তু রয়েছে অরিজিনাল যে সুথিং জেলের কালেকশনগুলো, সাথে কিন্তু রয়েছে গিফট, এবং মদিনা কসমেটিকের পক্ষ থেকে আমাদের সাথে আছে স্বাধীন ভাই, অনেকদিন পরে এলো। তো স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো মনে করেছিলাম যে বিদেশ চলে গেছেন দর্শকদের মাঝখানে থেকে হারিয়ে।
না ভাইয়া, না কখনোই না, BD Fantasyland সবসময় ছিলাম, এখনও আছি এবং সবসময় থাকবো। তো রহিম ভাইয়া অনেকদিন পর আমাদের শপে আসছে নতুন আরেকটা ভিডিও প্রমোট করার জন্য।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
তার নাম হচ্ছে milk soothing gel.
Milk soothing gel, এটার কাজ কি হবে ভাইয়া?
এটার কাজ হচ্ছে ভাইয়া, এখন কিন্তু ফর্সার প্রতিযোগিতার যুগ, ফর্সা নিয়ে মানে এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক মানে সব শর্টকাট ভিডিও মানে ছড়াছড়ি শুধু ফর্সার প্রোডাক্ট। সো ফর্সার মধ্যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট হচ্ছে যার নাম হচ্ছে মিল্ক সুথিং জেল।
আচ্ছা
যে
আচ্ছা, এটা কি শুধু ফর্সাই করবে না ফর্সাটাকে ধরে রাখবে, সৌন্দর্যকে বাড়াবে, কোনটা
ভাইয়া এটা তো অবভিয়াসলি ফর্সা ধরে রাখবে, কিন্তু ফর্সা তো আগে করতে হবে। দেখা গেছে যে আপু অ্যান্ড ভাইয়ারা যে আমাদের এই শপে ভাইয়া দেখেন অনেক হোয়াইটেনিং ভার্সনের ক্রিম আছে যেগুলো দ্রুত ফর্সা করে।
করতে হবে? আচ্ছা
পরে দেখা গেছে এই হোয়াইটেনিং ক্রিমগুলো ইউজ করার ফলে স্কিনে লাল হয়ে যায়, স্কিনে পশম বড় হয়ে যায় বা রোদ্রে গেলে জ্বালা পোড়া করে। যে আপু অ্যান্ড ভাইয়ারা মানে ক্রিম ব্যতীত ফর্সা হতে চাচ্ছে, যে আমরা ক্রিম দিয়ে স্কিনটাকে ক্ষতি করব না, ন্যাচারালিভাবে ফর্সা করব, সে আপু অ্যান্ড ভাইয়াদের জন্য অরিজিনাল যে মিল্ক সুথিং জেলটা, এটার নাম হচ্ছে মিল্ক সুথিং জেল।
আচ্ছা আচ্ছা,
সো এটার কাজ হচ্ছে ভাইয়া মানে অথেন্টিকভাবে ভিতর থেকে 3 শেড থেকে 4 শেড ফর্সা নিয়ে আসবে ক্রিম ব্যতীত। এখন বর্তমানে দেখা গেছে বিভিন্ন ক্রিম ইউজ করার ফলে ক্যান্সারের ঝুঁকি থেকে যায়, স্কিন লাল হয়, আদারওয়াইজ সাইড এফেক্টের অনেক প্রতিকার দিক আছে। সো এটা থেকে এই মিল্ক সুথিং জেলটা হচ্ছে ন্যাচারালিভাবে ফর্সা করবে 3 থেকে 5 শেড সাইড এফেক্ট ছাড়া।
এখন কথা হচ্ছে এটা কি আমরা গরমে এবং শীতে দুই আবহাওয়াতে ইউজ করতে পারবো?
বহুত ইউজ করতে পারে ভাইয়া। আপনি চায়না, যুক্তরাষ্ট্র বা আপনার ইউরোপে দেখবেন যেসব মেয়েরা বা ছেলেরা কাজ জব থেকে এসে ওরা সুথিং জেল ইউজ করে বা বাইরে যাওয়ার আগে জেল ইউজ করে যায়, যাতে স্কিনটা ভালো থাকে, সতেজ থাকে, স্কিন টান টান থাকে, বয়স্কের ছাপটা দূর হয়ে যায়।
আচ্ছা
সো ওরা কিন্তু এটা 10 বছর 10 বছর থেকে স্টার্ট করতে পারবে।
আচ্ছা, এখন এটা কত থেকে কত বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবে? 10 বছর থেকে স্টার্ট, কত বছর পর্যন্ত লিমিট আছে সর্বোচ্চ?
এটা সর্বোচ্চ কোনো লিমিট নেই, আনলিমিট পর্যন্ত ইউজ করে, কিন্তু 10 বছরের নিচে ইউজ করা যাবে না।
বৃদ্ধ দাদা দাদিরা ইউজ করতে পারবে চাইলে।
হ্যাঁ অবশ্যই তারা ইউজ করলে বয়স্কের যে রিঙ্কেলের ছাপ সেটাও কিন্তু চলে যাবে। তো এই মিল্ক সুথিং জেলটা অনেক আপু অ্যান্ড ভাইয়ারা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটক ভিডিওতে দেখেছে দেখার পর এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট কেনার জন্য অনেক শপে আসছে বা অনেকে সময়ের কারণে শপে আসতে পারছে না, এবং শপে আসলেও ভাইয়া অনেকে দ্বিধা সংকোচে ভুগতেছে এটা আসল কিনা নকল।
আচ্ছা আচ্ছা, চল। নকল। এখন এটা চিনবো কিভাবে?
অবশ্যই আজকে মদিনা কসমেটিক্সে BD Fantasyland ভিডিও চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দিব কোনটা আসল কোনটা নকল।
নকল। আচ্ছা,
এখানে আমি চারটা ভিউয়ার্স আপনাদের জন্য চারটা জেল নিয়ে আসছি, এর মাঝে কিন্তু একটা অরিজিনাল আছে ভাইয়া,
চারটা ভেরিয়েন্টের সুথিং জেল আছে কিন্তু এখানে দেখেন, একটা অরিজিনাল। কোনটা আমরা খুঁজবো কিভাবে?
এটা তো আমি দেখাই দেবো ভিউয়ার্স, এটা দেখার জন্য পুরো ভিডিওটা জন্য অপেক্ষা করুন। এখানে আরেকটা কিছু কথা আছে ভাইয়া, এই মিল্ক সুথিং জেলটা কিন্তু আমাদের মদিনা কসমেটিক্স থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকার 64টা জেলাতে পারচেস করতে পারবে, হোম ডেলিভারি ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সমস্যা নেই।
আর আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, 58 নম্বর শপ। আসলে আমাকে পেয়ে যাবেন, আমি এই শপের অনার।
ডান।
সো আরেকটা কথা আছে ভাইয়া, রেটটা পরে ভিউয়ার্স অপেক্ষা করুন, রেট বলে দিব, ধামাকা একটা অফার দিব, হিউজ পরিমাণ আমাদের মাল আসছে, ফ্রি অফার এবং গিফট অফার সবই থাকবে।
দেখেন কন্টেন্ট।
তো এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, প্রতিটা মিল্ক সুথিং জেলের সাথে এই মিল্ক সুথিং জেলটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ভাইয়া, এই কোরিয়ান সুথিং জেলের সাথে একটা কোরিয়ান লিপ বাম আমরা ফ্রি দিব।
আচ্ছা, লিপ বাম কোরিয়ান, দুইটাই কোরিয়ান।
এই লিপ বামটার কাজ কি জানেন রহিম ভাইয়া? এটা হচ্ছে ঠোঁট পিঙ্ক করবে, শুধু ফেস ফর্সা করলেই হবে না, পাশাপাশি কিন্তু ঠোঁট পিঙ্ক করতে হবে।
হ্যাঁ, লিপ বামের কাজ। আচ্ছা, পিঙ্ক করবে। আচ্ছা,
তো ফেসের আরেকটা অংশ হচ্ছে ঠোঁট। তো দেখা যাচ্ছে আপনি মিল্ক সুথিং জেল দিয়ে একদম গিফট থাকবে, মিল্ক সুথিং জেল দিয়ে সাদা দবদবে ফর্সা হলেন, সাথে একটা যদি লিপ বাম থাকে তাহলে ফেস অ্যান্ড লিপ দোনোটাই একদম কার্যকরী একটা ফেয়ারনেস পাচ্ছেন।
এটা গিফট থাকবে সম্পূর্ণ। আচ্ছা, সুথিং জেলের কি কোনো কোর্স কমপ্লিট করতে হয়?
জি ভাইয়া, অবশ্যই আমাদের প্রতিটা মিল্ক সুথিং জেলে আপুদের জন্য লাস্ট একদম কোর্স হচ্ছে তিনটা, সর্বনিম্ন তিনটা। এখানে কিন্তু আমি ভাই আরেকটা অফার দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে প্রতিটা মিল্ক সুথিং জেলের সাথে একটা করে lip balm free. এটার দাম কিন্তু ভাইয়া 150 টাকা।
Lip balm free, ওকে। আচ্ছা, মেড ইন কোরিয়া লেখা আছে, এটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
ভিউয়ার্স দেখেন, মেড ইন কোরিয়া লেখা আছে, কোরিয়া লেখা আছে, গিফট থাকবে।
এখন আমরা আসল নকল চিনবো ভাইয়া।
জি ভাইয়া, আসল নকল চিনার আগে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, রেটটা তো বলছি আমি, আর আসল নকল চিনিয়ে দিচ্ছি। এইটা প্রতিটা মিল্ক সুথিং জেলের রেট থাকবে 550 টাকা করে, সাথে একটা লিপ বাম ফ্রি।
আচ্ছা আচ্ছা, 550 টাকা, সাথে লিপ বাম ফ্রি।
ভিউয়ার্স কেউ যদি দুইটা নিবে 550 টাকা করে ডিসকাউন্ট, দুইটা 1000 টাকা পড়বে, সেক্ষেত্রে কিন্তু দুইটাই লিপ বাম ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, দুইটা লিপ বাম পাবে 1000, মানে 100 টাকা ডিসকাউন্ট, দুইটা একসাথে নিলে 1100 টাকার পরিবর্তে 1000 টাকা, আর একটা নিলে 550 টাকা, সাথে একটা lip balm.
1000 টাকায় 100 টাকা ডিসকাউন্ট, 500 করে 1000 টাকা Lip balm free.
Okay done, বুঝলাম।
Viewers, এখন আমি আপনাকে লাস্টে আরেকটা ধামাকা অফার দিব, অপেক্ষা করুন। এখন অরিজিনাল আর ডুপ্লিকেটটা দেখাই দিব, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হুম, অবশ্যই।
রহিম ভাই নিয়ে আসেন, দেখেন ভিউয়ার্স, দেখেন
আচ্ছা, আমরা এখন খুঁজে বের করি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
ভিউয়ার্স দেখেন, এখানে একটা মিল্ক সুথিং জেল, এখানে একটা মিল্ক সুথিং জেল, এখানেও একটা মিল্ক সুথিং জেল, এখানেও একটা মিল্ক সুথিং জেল।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা,
ভাইয়া এই দুটো হচ্ছে একদমই লোকাল সেটের, এগুলো হচ্ছে কপি মাল, 70 থেকে 80 টাকা বোঝা যাচ্ছে।
মানে প্রিন্টটা দেখলেই বোঝা যাচ্ছে যে সাদা সাদা প্রিন্ট, এটা কিন্তু একদম, এটা কিন্তু হালকা প্রিন্ট দেখেন, আর এটা কিন্তু মিডিয়াম একটু ডিপ, এটা সম্পূর্ণ ডিপ, এটা সম্পূর্ণ হোয়াইট।
এই দেখেন ভাইয়া গাঢ় আমাদের মিল্ক সুথিং, জি এটা থেকে একটু লাইট, হ্যাঁ। আর এটা হচ্ছে গাঢ়, আর এটা তো হোয়াইট, এটা একদম লো ক্লাস, এটা বাদ।
আচ্ছা,
এখন ভাই আমি তিনটার সাথে কম্পেয়ার করব যে ভিউয়ার্সরা বা ভাইয়া পুরো পারচেস করবে, ফার্স্ট অফ অল যে একটা পরিবর্তন দেখবে আমাদের মিল্ক সুথিং জেলে প্রথম।
হুম হুম হুম
ভাই এটা স্ক্রল করেন, দেখেন হাতে বাজছে,
হুম, আচ্ছা আচ্ছা, এটা হাতে বাজবে, হ্যাঁ বাজতেছে।
বাজবে। এটা দেখেন বাজে, একটু বাজে না, এটা বাজে, এটাও বাজে না।
না এটা বাজে না, না এটাও বাজে না,
তো ভিউয়ার্স আপনি ফার্স্ট অফ অল আমাদের অরিজিনাল মিল্ক সুথিং জেল এখানে স্ক্রল করলে বাজবে, দ্বিতীয়ত বাজবে টাকার মতো,
মানে ঘষা দিলে হাতে বাজবে। হ্যাঁ হ্যাঁ বাজতেছে, ঠিক আছে, অরিজিনাল এটা।
দেখছেন ভাইয়া টাকার মতো বাজবে। থার্ড অফ অল হচ্ছে ভাইয়া আমরা যখন স্ক্যানিং করবো, এই স্ক্যানিং পার্টটা হাতে বাজবে।
হুম, এটাও হাতে বাজবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাতে বাজতেছে।
আপনি দেখেন, দেখছেন ভাইয়া বাজতেছে, আপনি এটা দেখেন তো বাজে কিনা।
না এটা বাজে না,
সো ভিউয়ার্স আপনারা যখন ফার্স্ট অফ অল এটা হচ্ছে উপরের গত মানে আপনার পরীক্ষিত একটা জিনিস যে আপনি কিভাবে অরিজিনালটা first of all delivery man থেকে নিয়ে
মানে বাহ্যিক দিক দিয়ে আমরা এটাকে শনাক্ত করব যে এটা অরিজিনাল কি না, মানে duplicate, এইভাবে করতে হবে।
কি না duplicate. So first of all আমাদের মিল্ক সুথিং জেলটা লাল স্ক্রল করলে বাজবে এবং বারকোডে স্ক্রল করলেও বাজবে, এই দোনোটাই বাজবে না।
আচ্ছা, টাকার মতো বাজবে, ওকে।
এবার থার্ড অফ অল ভিতরে আমি দেখাচ্ছি ভাইয়া আমাদের,
আচ্ছা, ভিতরেরটা দেখবো যে ইনে কি আছে। হ্যাঁ
জি ভাইয়া ভিতরেরটা আমি দেখাচ্ছি এখন আনকাভার করে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা একটা খুলে দেখাই আপনাদেরকে দর্শকদের সুবিধাতে, কারণ অনেকে আসতে পারবেন অনেকে আসতে পারবেন না, ঠিক আছে।
জি ভাইয়া মিল্ক সুথিং জেলটা কিন্তু ভাইয়া, জি ভাইয়া মিল্ক সুথিং জেলটার কাজ কিন্তু খুবই ভালো মানের। আর হচ্ছে এটা ক্রিম ব্যতীত যে আপু এন্ড ভাইয়ারা ফর্সা হতে যাচ্ছে, ক্রিম কি, জি জি ক্রিমগুলো কিন্তু স্কিনে ভাইয়া এখন ক্ষতি করে অনেক।
হুম হুম, মানে ক্রিম ছাড়া। আচ্ছা, হুম হুম, অনেকের স্কিন ক্যান্সার হয়ে যায় কিন্তু ক্রিমের মাধ্যমে
দেখেন ভাইয়া কি সুন্দর একটা হয়ে যায়। জি ভাই দেখেন ভাইয়া আনকাভার করলাম, এখানে দেখেন খোদাই করে লেখা থাকবে মেড ইন কোরিয়া।
খোদাই করে, এটাও কিন্তু হাতে বাজবে, দেখেন স্ক্রল করলে হাতে বাজবে।
দেখছেন ভিউয়ার্স, দেখেন আমাদের স্ক্রিনে লেখা এই যে এই সুথিং জেলটা খোদাই করে লেখা আছে মেড ইন কোরিয়া।
হুম হুম, কোরিয়া,
আর এটার স্মেলটা দেখেন ভাইয়া কি সুন্দর, দেখছেন ভাইয়া ভিউয়ার্স একদম।
কোরিয়া। হুম হুম, স্মেলটা অনেক সুন্দর, সুইট।
আর আমাদের স্মেল জেলটা থাকবে এরকম ঠিক, মানে এই যে এরকম দুধের মতো গাঢ় টাইপের।
আচ্ছা আচ্ছা, মানে একদম গাঢ় টাইপের, গাঢ় যেটাকে বলে,
আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখেন হাতে ভিউয়ার্স মিশে গেছে দেখেন।
মিশে গেছে দেখেন।
আর ভিউয়ার্স আমি একটা কপি খুলে দেখাই, এটা কিন্তু ফার্স্ট অফ অল ভিতরে পরিবর্তন, এই যে মেড ইন কোরিয়া এবং মিশে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা মিশে গেল কিন্তু দেখেন, হাতে দেওয়ার সাথে চামড়ার সাথে মিশে গেছে।
এখন আমি কপি একটা খুলছি দেখেন ভাইয়া, এই দেখেন ভাইয়া কপিটা
আচ্ছা, কপি যেটা ডুপ্লিকেট সেটা দেখেন, এটা কিন্তু মানে কি বলবো, মানে একদম লিকুইড টাইপের।
দেখেন ভাইয়া লিকুইড টাইপ
দেখেন দুইটা পার্থক্য আছে কিন্তু, এটা কিন্তু শক্ত টাইপের ঘন, আর এটা কিন্তু সম্পূর্ণ লিকুইড টাইপের।
একদম পাতলা। জি ভাইয়া।
আদা রসুন যেরকম পেস্ট করি এরকম, এটা কিন্তু মিশবে না, দেখেন এটাতে কিন্তু মিশে গেছে।
আর এইটা দিলে ভাইয়া দেখেন এটা মিশবে না, এই দেখেন, দেখছেন ভাইয়া মিশছে না। আর আমাদেরটা অলরেডি কিন্তু মিশে গেছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে দেখে শুনে নিলে আপনারা অরিজিনালটা নিতে পারবেন। আর অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে আপনারা যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারে মদিনা কসমেটিকে স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করলে। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক আইটেম আছে। তো স্বাধীন ভাই বলছিল যে আরেকটা নাকি বিশেষ গিফট দিবে, সেটা কোনটা?
জি ভাই আরেকটা ধামাকা অফার হচ্ছে, আমি বলেছিলাম যে পার পিস হচ্ছে 550 টাকা করে, সাথে একটা লিপ বাম ফ্রি, যে দুইটা নিবে 1000 টাকা, দুইটার সাথে দুইটা লিপ বাম ফ্রি।
হুম, আচ্ছা,
যে দুইটা একসাথে পারচেস করবে যে দুইটা কম্বো, মানে দুইটা করে চারটা কম্বো পারচেস করবে, মানে চারটা পারচেস করবে, তার জন্য একটা milk soothing gel only on 550 টাকা ফ্রি,
আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুইটা 4 পিস। আচ্ছা, একটা ফ্রি, চারটা কিনলে একটা ফ্রি, তার মানে আপনারা দুইটা বান্ধবী মিলে যদি একটা নেন আরেকটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, বা ননদ ভাবি মিলে নিলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
একটা ফ্রি। জি জি এক্স্যাক্টলি, একটা ফ্রি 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 পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এভাবে কিন্তু আমরা চমৎকার এই যে সুথিং জেলগুলো আছে, অরিজিনাল অর্গানিক যে সুথিং জেলগুলো আছে কোরিয়ান, এগুলো কিন্তু আমরা নিতে পারি। তো স্ক্রিনে নাম্বার রয়েছে, যার যার লাগবে স্ক্রিনে নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।